কুড়িগ্রামের চরাঞ্চলগুলোতে বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন জাতের কুল বরই চাষ। কৃষকের পাশাপাশি বরই চাষে ঝুঁকছে শিক্ষিত বেকার যুবকরা। এতে স্বল্প পুঁজিতে লাভবান হচ্ছেন তারা। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্য ভিডিওচিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কুড়িগ্রাম সদরের হলোখানা ইউনিয়নের মাদ্রাসা শিক্ষার্থী হাফেজ মাওলানা সোহাইল মাহমুদ করোনাকালে মাদ্রাসা বন্ধ হলে শতাধিক বলসুন্দরী জাতের কুলের চারা সংগ্রহ করে পৈতৃক ১ বিঘা জমিতে চাষ শুরু করেন তিনি।
প্রতি বছরে আমার লক্ষ লক্ষ টাকা ইনশাল্লাহ সেল করতেছি। বিভিন্ন বাইরের জায়গা থেকে পাইকাররা আসছে, আমার এখান থেকে বড়াই বিভিন্ন জেলায় যাচ্ছে। কাশ্মীরি কুল আলহামদুলিল্লাহ খুব ভালো ধরছে। বাইরের পাইকাররা এসে তারা আমার কাছ থেকে ক্রয় করতেছে, তারা লাভবান হচ্ছে। তারা পাইকারি কিনে বিভিন্ন জায়গায় তারা মাল সেল করতেছে।
তার বাগান দেখে জেলার অনেক কৃষক ও বেকার যুবকরা উৎসাহিত হয়ে বাগান তৈরি করছেন।
এখন এলাকাবাসী দেখে এখন সবাই আমরাও এখন এই উদ্যোগ নিতে চাচ্ছি যে এই বড়াইয়ের চাষ করব।
তার এই কুল বাগানে কর্মসংস্থান হয়েছে অনেকের। এখানকার বড়ইয়ের আকার, রং ও স্বাদ অনেক ভালো বলে জানান ব্যবসায়ীরা।
তাই এখানে বড়াইটার অনেক মিষ্টি স্বাদও আছে। এখান থেকে আমরা কিনে নিয়ে যাই, বাজারে আবার বিক্রি করি, অনেক জায়গায় সেল করে দেই। আবার এখানে কিনি আমরা 50 টাকা 60 টাকা, বাজারে যায় আবার 60 65 টাকা 70 টাকা বেশি কিনি হয়।
কুল চাষের জন্য কুড়িগ্রামের মাটি ও আবহাওয়া উপযোগী হওয়ায় অনেক কৃষক ও তরুণ উদ্যোক্তারা লাভবান হচ্ছেন বলে জানান এই কৃষি কর্মকর্তা।
কুড়িগ্রাম সদর উপজেলাতে এবারে প্রায় 2 হেক্টর জমিতে কুল চাষ করা হয়েছে। নতুন নতুন তরুণ উদ্যোক্তা যারা রয়েছে তারা কুল চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছে এবং আমরা সবসময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদেরকে বিভিন্ন রকম ফসল চাষের পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষি বিভাগ থেকে আরও সহায়তা পেলে কুল চাষ বদলে দিতে পারে অনেক বেকার যুবকের ভাগ্য। Al Muksid, Channel I.